বাচ্চাকে জন্ম দেয়, জন্মের পরে মা তার নিজেকে সাপোর্ট করে যে আমাকে খাও, আমাকে খেয়ে তুমি বেঁচে থাকো। এখানে আমাদের কাছে কি মেসেজ? মেসেজ হলো, পৃথিবীতে আশরাফুল মাখলুকাত হলো মানুষ। এই মানুষের মাঝে শ্রেষ্ঠ মানুষ তৈরি করার জন্য মাকড়সার এই স্যাক্রিফাইস, অন্য কোনো প্রাণীর মধ্যে এই পরিমাণ স্যাক্রিফাইস নাই। মা সন্তান জন্ম দেয়, কিন্তু মাকে খেয়ে সন্তান বড় হয়, মার অস্তিত্ব বিলীন করে সন্তান বড় হয়, এটা অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর মাতৃজাতিকে এই কথা বোঝানোর জন্য এই মাকড়সার নামে সূরা অবতীর্ণ করেছেন। একজন শ্রেষ্ঠ সন্তান যদি পৃথিবীতে উপহার দিতে হয়, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, তাহলে মাকড়সার কাছ থেকে শিখো। তোমার এই সন্তানের জন্য সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বেশি স্যাক্রিফাইস যদি করতে হয়, করো। করার পরে তুমি মাকড়সা পর্যন্ত পৌঁছতে পারবে না। এই জন্য আমি মা বোনদেরকে বলবো, এই শিশুগুলো আমাদের কাছে আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমানত দিয়েছেন, এই নিয়ামত দিয়েছেন। যার একটা সন্তান নাই সে বোঝে একটা সন্তানের আকুতি, একটা সন্তানের যে, কি বলে, সন্তানের জন্য তার যে আল্লাহর কাছে কান্নাকাটি, কত অসহায়ত্ব। এই সন্তানগুলোকে আমরা সুন্দরভাবে লালন পালন করব, এদেরকে আমরা সুন্দর তরবিয়ত দিয়ে মানুষ গড়ার চেষ্টা করব। দ্বিতীয় বিষয় হলো, আমি আমাদের এই কচিকাঁচা শিশুদেরকে বলতে চাই, আপনারা নাম শুনেছেন, যেহেতু আমার নাম ঘোষণা করা হয়েছে, আমি তুরস্কে ইস্তাম্বুলে থাকি। ইস্তাম্বুল হলো কনস্টান্টিনোপল, একটা কনস্টান্টিনোপল ছিল রাজধানী। কিসের রাজধানী? বাইজেন্টাইন একটা সাম্রাজ্য ছিল। এখন যেমন আমেরিকা বা এখন যেমন ব্রিটেন বা গ্রেট ব্রিটেন, ওরকম একটা সময় বাইজেন্টাইন একটা সাম্রাজ্য ছিল খ্রিস্টানদের। ওই সাম্রাজ্যের যিনি রাজা হতেন, ওই রাজা ওই সময় থাকতেন হলো কনস্টান্টিনোপলে। ওই কনস্টান্টিনোপল ছিল সারা পৃথিবীর খ্রিস্টানদের রাজধানী। তো একজন ছোট শিশু, ছোট বাচ্চা, দেখেন তার দূরদর্শিতা, তার সাহসিকতা এবং তার এম, তার মিশন এবং ভিশন যদি ক্লিয়ার থাকে, তাহলে সে কোন পর্যন্ত পৌঁছতে পারে। সুলতান মোহাম্মদ ফাতেহ ছোট্ট ছিল, তো তার শিক্ষক তাকে বুঝাইছে যে সুলতান ফাতেহ, তোমাকে কনস্টান্টিনোপল বিজয় করতে হবে। এই জন্য কনস্টান্টিনোপল বিজয় করার জন্য যত আয়োজন, যত ব্যবস্থা, যত কলা কৌশল, যত শিক্ষা, যত বিজ্ঞান, যা কিছু পড়ানোর জন্য মানচিত্র, এগুলো পড়াইছেন। পড়ানোর পরে এবার শিক্ষক ছাত্রকে ছেড়ে দিয়েছেন, যাও তোমার সেনাবাহিনী নিয়ে এই কনস্টান্টিনোপল বিজয় করো। সুলতান মোহাম্মদ ফাতেহ কনস্টান্টিনোপল বিজয় করার জন্য গিয়েছে, আর তার শিক্ষক আক শামসুদ্দিন উনি দরজা বন্ধ করে সেজদায় অবনত হয়ে গেছে যে আমার ছাত্র, আমার এই শিষ্য যখন কনস্টান্টিনোপলের আয়া সোফিয়া গির্জার উপরে এই কালিমার পতাকা যখন পত পত করে উড়াবে, তখনই আমি সেজদা থেকে মাথা উঠাবো।
আল্লাহু আকবার।
ইতিহাস সাক্ষী, সুলতান ফাতেহ ফজরের নামাজের সময় এই কনস্টান্টিনোপল বিজয় করে আয়া সোফিয়া গির্জার উপরে কালিমা খচিত পতাকা উড়ালেন আর দৌড়ে এসে ওস্তাদকে সেজদা থেকে উঠালেন।
আল্লাহু আকবার।
সম্পর্কটা হলো এরকম আর এমটা হলো এরকম। আজকে আমরা যেমন এই যে হাড়িভাঙ্গা দেখলাম, এই হাড়িভাঙ্গা খেলার মধ্যে আমাদের যারা এখানে খেলছেন সকলের একটা জায়গায় ছিল যে তার এমটা, তার লক্ষ্যটা সে স্থির করতে পারে নাই। লক্ষ্য স্থির না করার কারণে সে অজাগার মধ্যে লাঠি মারছে, অজাগার মধ্যে লাঠি দিয়ে বাঁশ দিয়ে আঘাত করছে। ঠিক এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। আমার লক্ষ্য, আমার মিশনের ভিশনকে ক্লিয়ার করতে হবে। আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আমি যাই হই, কিন্তু আমার জীবনের লক্ষ্য ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া না, আমার জীবনের লক্ষ্য পাইলট হওয়া না, আমার জীবনের লক্ষ্য একজন শ্রেষ্ঠ মানুষ হওয়া, একজন মুসলমান হওয়া, আর অন্য মানুষের জন্য নিজেকে নিবেদিত করে দেওয়া, নিজেকে উৎসর্গ করে দেওয়া। আমরা এই যারা স্কুলের the school of Holy Quran, চমৎকার একটি নাম, আমাদের হাতে সময় নাই, আবার যদি কখনো সময় হয় আমরা সময় নিয়ে কথা বলবো। তো এই যে স্কুল অফ হোলি কোরআনের একটা মেসেজ, হোলি কোরআনটা হলো সারা পৃথিবীর গোটা ইউনিভার্সালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সৃষ্টি করছেন এই সব কিছুর একটা সূচিপত্র হলো হোলি কোরআন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত যা তৈরি হবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে, যা আমাদের চোখে দেখি এবং দেখি না, এই সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং যে কোরআন পড়বে, কোরআন আমল করবে, কোরআনকে বহন করবে, কোরআনের মেসেজকে সে তার স্কন্ধে বহন করবে, সে সারা পৃথিবীর যত ধরনের জ্ঞান বিজ্ঞান, যত ধরনের যা কিছু মানুষের আবিষ্কার, সব যেন সে তার কাছে তার হাতের মুঠের মধ্যে নিয়েছে।
আরে ভাই তো সরো না, কি সমস্যা?
সুতরাং এই হোলি কোরআন স্কুলে যারা পড়ে তার এই ইউনিভার্সালি গ্লোবালাইজেশনকে তার সামনে রাখতে হবে। আমি বিশ্বের জন্য তৈরি হয়েছি, আমি বিশ্ব নবীর উম্মত, আমি বিশ্বময় আমার কাজ, বিশ্বব্যাপী আমার ইসলামের পয়গামকে পৌঁছাতে হবে।
এই
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
থাকো। আলামিন।
বিশ্বময় তুমি বিশ্ব নবী, তোমার এই দাওয়াত বিশ্বময়, এই কোরআন বিশ্বময়। এই জন্য হোলি কোরআনের ছাত্র যারা, তাদের এই ব্রড মাইন্ডেড হতে হবে যে আমি সারা দুনিয়া ব্যাপী কাজ করব। ছেলে মেয়ে যারা যেখানে আছেন, মেয়েরা মেয়েদের অঙ্গনে করবে, ছেলেরা ছেলের অঙ্গনে করবে। আমরা পারবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবশেষে আজকের এই আয়োজন আমাদেরকে খুবই মুগ্ধ করেছে এবং আমাদের মাওলানা শামসুল আরিফিন সাহেব, আমাদের মুন্সিগঞ্জের কৃতি সন্তান, উনি একটি চমৎকার স্কুল আমাদের মুন্সিগঞ্জবাসীর জন্য উপহার দিয়েছেন। আমরা আশা করব এই স্কুলটি উত্তরোত্তর তার আরো আরো অভিষ্টপানে পৌঁছবে, আরো সফলতার দিকে যাবে এবং মুন্সিগঞ্জ জেলার একটা শ্রেষ্ঠ স্কুল হিসাবে এটাকে যেন আমরা দেখতে পাই। আমার পাশে ডান পাশে উপবিষ্ট আছেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান এবং মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলা ইসলামিক কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের এক সম্মানিত সভাপতি, চেয়ারম্যান মাওলানা নাইমুল হাসান নদভী, আমার ছাত্রকালের বন্ধু এবং আমরা একই প্রতিষ্ঠানে আমরা পড়েছি বাংলাদেশে জামিয়া রহমানিয়া নদওয়াতুল উলামায়, তো ইন্ডিয়াতে নদওয়াতুল উলামায়। একজন সৃজনশীল মানুষ, তার মধ্যে ক্রিয়েটিভিটি আছে এবং মুন্সিগঞ্জ জেলায় এই যে একটা ইউনিটি তৈরি করেছে ইসলামিক লোকদের মাঝে স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে, এটা যেন আরো এগিয়ে যায়। এবং সবশেষে আমরা আজকের এই আয়োজনকে, এই আয়োজনে যারা যেই দিক দিয়ে সহযোগিতা করেছেন, শিক্ষক শিক্ষিকা এবং আমাদের শিক্ষার্থীরা, অভিভাবক অভিভাবিকা, সকলকে ধন্যবাদ জানাই। আমরা এত সুন্দর একটি অনুষ্ঠান আপনাদের কাছ থেকে উপহার পেয়েছি এবং আজকের অনুষ্ঠানের সবচেয়ে মানে কি বলে এটাকে, সিগনেচার পয়েন্ট যেটা ছিল, সেটা সর্বশেষ যে ডিসপ্লেটা হয়েছে এটা, আর একজন ছোট্ট শিশুর, ফিলিস্তিনি শিশু সাজাটা, এটা হলো the school of Holy কোরআনের সিগনেচার পয়েন্ট আজকের এই দিনের, আজকের এই অনুষ্ঠানের। আমরা স্কুল অফ হোলি কোরআনকে আরো সামনে এগিয়ে যাওয়ার, তার মিশন এবং ভিশন বাস্তবায়নের ক্ষেত্রে তার ধাপে ধাপে সে পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।